তোমার কি শীত করে? <laughs> তোমার শীত করে না? নুসাইবা, এটা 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 কি পিনছ নুসাইবা? নুসাইবা একটা জুব্বা পিনছে, জুব্বা। এটা কি? হ্যাঁ হ্যাঁ, এটা কি বলো?
বাবা।
এটা তোমার বাবা? এটা তো তোমার বাবার গেঞ্জি।
বাবা গেঞ্জি।
হ্যাঁ, আর তোমার কি? তোমার জুব্বা। হ্যাঁ, ও মা, কালকের মতন আবার ইংলিশ কথা শুরু লাগছে। ও দেখছে সেই মোবাইলের ক্যামেরা ধরছি, আবার কালকের মতন সেম জায়গায় যায় ইংলিশ কথা লাগাইছে। তুমি কি ইংলিশে ঝগড়া করো? বাংলা কথা বলো। তোমার দর্শক তো সব বাঙালি। তালি দাও, তালি দাও, হাত তালি দাও। বলো, আমাকে একটা লাইক দাও। অটিক।
Tata. Tata, bye bye.